মিষ্টি কালারের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের ইয়েলো কালারের কম্বিনেশন করে প্রিন্ট করে দেওয়া আছে। এই থ্রি পিসটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, অসম্ভব রকমের সুন্দর। আপু আন্টি সবাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিশ্চিন্তে বানিয়ে যদি পরেন, যে কেউ আপনাকে দেখে সুন্দর বলতে বাধ্য হবে। মার্কেটে বা পেজে 1500 থেকে 2000 টাকা বিক্রি হয়ে থাকে, বাট আমি কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আমি কিন্তু আজকে Bushra's By Ayra Fashion থেকে আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। এক একটা কালেকশন এক এক রকমের সুন্দর, মারাত্মক রকমের সুন্দর। আপনারা যেটা চান সেটাই কিন্তু নিতে পারবেন। প্রতিটা থ্রি পিস কিন্তু সুতি এবং কটনের মধ্যে পেয়ে যাবেন, কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এক একটা থ্রি পিস কিন্তু আপনারা দেখলে থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, ঠিক এতটাই সুন্দর। আমার এই হাতের থ্রি পিসটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। স্কুল কলেজের এবং আপু আন্টিরা সবাই কিন্তু এই থ্রি পিসগুলো খুব সহজে আমার কাছ থেকে নিয়ে বানিয়ে পরে ফেলতে পারেন। এটা হচ্ছে থ্রি পিসটার ব্যাক সাইড এবং নিচে হচ্ছে কিন্তু হাতার প্রিন্ট করে দেওয়া আছে। জামার সাথে কম্বিনেশন রেখে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের এবং এটার ওড়নাটাও কিন্তু মারাত্মক রকমের অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। সম্পূর্ণ ওড়না কিন্তু জামার সাথে মিল করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সম্পূর্ণ রং এবং কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দেখুন আপনারা, আমি জাস্ট ওড়নাটা আমার গায়ে ধরে দেখাই। দেখুন ভিউয়ার্স, আমি এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর। আপনারা যে কোনো বয়সের আপু আন্টিরা কিন্তু এই থ্রি পিস গুলো নিয়ে ফেলতে পারেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একদম কালোর মধ্যে যেসব আপুরা ব্ল্যাক লাভার, মানে ব্ল্যাক থ্রি পিস পরতে অনেক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই থ্রি পিসটা একদম অন্য রকমের সুন্দর। কারণ এই থ্রি পিসটা এত বিক্রি করেছি আমি আমার পেজে যে আপনাদের রিকোয়েস্টের জন্য আবার নিয়ে চলে আসলাম। নিচে কিন্তু হাতার জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। আর সম্পূর্ণ থ্রি পিসটির লম্বা হবে 48 ইঞ্চি এবং ওড়নাটাও খুলে দেখাচ্ছি। ওড়নাটাও কিন্তু আড়াই গজের অনেক বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এই তো আমার এই হাতের থ্রি পিসটা কিন্তু হোয়াইটের মধ্যে পাতার প্রিন্ট করা। যেসব আপুরা হোয়াইট লাভার আছেন বা এরকম পাতার মধ্যে থ্রি পিস পরতে চান, তারা কিন্তু এই থ্রি পিসটা একদম নিঃসন্দেহে নিতে পারেন। সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন আমার কাছ থেকে এবং একদম সুতির মধ্যে থ্রি পিস গুলো। এই থ্রি পিস গুলো কিন্তু বারে বারে বলছি, অন্যান্য মার্কেটে বা পেজে 1500 থেকে 2000 টাকা বিক্রি হয়ে থাকে, বাট আমি কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাত্র 800 টাকা। এই থ্রি পিসটার সাথে কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন মিষ্টি কালার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এক একটা থ্রি পিস এক এক রকমের, মারাত্মক সুন্দর। যার যেই কয়টা লাগবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন এবং আমাকে কিন্তু অর্ডার করে ফেলেন। স্টক আউট হয়ে যাবে, তারপর কিন্তু হাজার রিকোয়েস্ট করেও আমি এই থ্রি পিসগুলো আপনাদেরকে এনে দিতে পারবো না, কারণ এখন পর্যন্ত আমি যেই কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, আপনারা প্রতিটা থ্রি পিস এতটাই পছন্দ করেছেন যে আমার আবার স্টকে আনা লেগেছে। আপু আন্টি সবাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিশ্চিন্তে বানিয়ে যদি পরেন, যে কেউ আপনাকে দেখে সুন্দর বলতে বাধ্য হবে। আর এই থ্রি পিসটার সাথে কিন্তু ম্যাচিং করে কালো কালারের প্যান্ট দেওয়া হয়েছে। প্রতিটা কাপড় এত পরিমাণে সফট, দেখুন আমি জাস্ট আপনাকে ধরে দেখাচ্ছি, এত পরিমাণে সফট যে এটা ভেজাল কিনা আপনারা নেওয়ার সাথে সাথে বুঝতে পারবেন। একদম কালার গ্যারান্টি এবং কোয়ালিটি কিন্তু প্রচুর পরিমাণে ভালো। এই থ্রি পিসগুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমার যে হাতে থ্রি পিসটা আছে এটা কিন্তু একদম ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। যেসব আপুরা আকাশি রং পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটি থ্রি পিস হবে এটি। এই থ্রি পিসটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, অসম্ভব রকমের সুন্দর। যারা আকাশি কালার বা ব্লু কালার প্রেমী আপুরা আছেন তাদের জন্য একদম পারফেক্ট একটি থ্রি পিস। সম্পূর্ণ থ্রি পিসটি কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এবং কালার, রং, কস একদম গ্যারান্টি পাবেন। আর এই যে দেখুন, এই প্রতিটা থ্রি পিসে কিন্তু আমার এরকম বিবেকের যে জমজম সুইটসের থ্রি পিস, এটা কিন্তু প্রিন্ট করা আছে, ঠিক আছে? আপনারা যে নিয়ে বলবেন যে আপু থ্রি পিস তো ভালো না, সুতির না, বা আপনি ভালো কাপড় দেননি, তা বললে কিন্তু হবে না। আমি কিন্তু প্রমাণ সহকারে একদম সিল সহকারে প্রতিটা থ্রি পিস দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম 2.5 গজ কাপড় আছে। যে কোনো বয়সের আপুরাই হোক না কেন বা যতটাই স্বাস্থ্যবান আপু হোক না কেন, তারা কিন্তু এটা দিয়ে খুব সহজেই তাদের পছন্দ মতো সালোয়ার বানাতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়না, দেখেন জাস্ট মারাত্মক রকমের সুন্দর। যারা কখনো এই আকাশি রঙের থ্রি পিস পরেননি তারাও কিন্তু এই থ্রি পিসটা দেখার পর নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, ঠিক এতটাই সুন্দর। আর আমি খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম পাইকারি দামে। যেসব আপুরা মিষ্টি কালারের থ্রি পিস কিনতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কোন থ্রি পিসটি নেবেন, তাহলে কিন্তু আপনারা আমার এই হাতের থ্রি পিসটা খুব সহজে নিতে পারবেন, কারণ এই থ্রি পিসটা এতটাই সুন্দর এবং কোয়ালিটি এতটাই ভালো যে আপনাদের মন কেড়ে নিতে বাধ্য করবে। দেখুন ঠিক কতটা সুন্দর, মিষ্টি কালারের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের ইয়েলো কালারের কম্বিনেশন করে প্রিন্ট করে দেওয়া আছে। জমজম সুইটসের এই থ্রি পিস গুলো এতটা ভাইরাল যে প্রতিটা আপু, ইয়াং বলুন অথবা একটু বয়স্ক বলুন, যাদেরকে বলুন না কেন, সবাই কিন্তু এই থ্রি পিস গুলো প্রচুর পরিমাণে কিনছে এবং পড়ছে, অনলাইনে অনেক ভাইরাল। দেখুন এটা হচ্ছে আপনার প্যান্টটা, সালোয়ারের কাপড় 2.5 গজ, আর এতটা সফট সুতির মধ্যে পেয়ে যাবেন।
আর এটার ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়না দেখলে তো আপনি নিতে বাধ্য, এখনই হয়তো আমাকে নক দিয়ে ফেলেছেন এই থ্রি পিসটা নেওয়ার জন্য। ওড়নাটা এতটাই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, ওয়াও দেখুন, ওয়াও কতটা সুন্দর। যেই পড়ুক না কেন, শ্যামবর্ণ, ফর্সা অথবা কালো, যেই পড়ুক না কেন, সব আপুদের কিন্তু এই থ্রি পিসটা পরলে একদম সুন্দরই লাগবে। এখন আমি দেখাবো আপনাদের একদম যেসব আপুরা একটু ডিপ কালার পছন্দ করেন বা ম্যাট টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা, ঠিক আছে। এখন আমি এই থ্রি পিসটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। আন্টিরা, বেশিরভাগ আন্টিরা কিন্তু এই থ্রি পিসটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, বা আপুরা তাদের মাকে গিফট দেওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ সুন্দর এবং কোয়ালিটিফুল এই থ্রি পিসটি। এই যে এটা হচ্ছে থ্রি পিসটির সামনের পার্ট এবং এটা হচ্ছে পিছের পার্ট। দেখুন কতটা নিখুঁত কাজ এবং কতটা নিখুঁত প্রিন্ট করা। নিচে এখান থেকে কিন্তু আপনারা হাতার কাপড় আলাদা করে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে এটার ওড়নাটা হচ্ছে এই যে, ওড়নাটাও অনেক সুন্দর। জামার সাথে ওড়নার এত সুন্দর প্রিন্ট দেখে অনেক আপুরা কিন্তু একটা দুইটা না 5 থেকে 6টা থ্রি পিসও আমার কাছ থেকে নিয়ে থাকে। পরবর্তীতে তারা আবার আমাকে নেওয়ার জন্য নক করে, বাট আমি আপনাদেরকে আর দিতে পারি না। কেন বলেন তো? এত সুন্দর থ্রি পিস দেখে আপুরা নেওয়ার জন্য পাগল হয়ে যায়। ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলে এবং অর্ডার করে ফেলে। আর এটার সাথে কিন্তু এই যে প্যান্টটা রয়েছে, অসম্ভব রকমের সুন্দর এবং সুতির মধ্যে থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাবেন। কোথায় যাওয়ার জন্য অথবা নিজে বাসায় পরার জন্য যদি নিতে চান তাহলে কিন্তু সবথেকে বেস্ট থ্রি পিস এগুলো হয়ে থাকবে। আর যারা যারা আমার এই থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। একদম পাইকারি দামে কিন্তু আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। আমার এই হাতে থ্রি পিসটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। যারা ইয়েলো লাভার আপুরা আছেন তারা কিন্তু এই ড্রেসটা একদম নিশ্চিন্তে নিতে পারেন। এটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কতটা সুন্দর। আর আমার এই হাতে থ্রি পিস গুলো কিন্তু জমজম সুইচ লোনের মধ্যে, একদম সুতির। আপনারা যেখান থেকে এই থ্রি পিস গুলো নেন না কেন এই সিলটা দেখে তারপর কিন্তু নিবেন। আমার এই থ্রি পিসটি একদম অরিজিনাল, আর এই জন্যই কিন্তু সিল মারা আছে। অনেক স্বাস্থ্যবান আপুরা আছেন যারা নিতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন যে থ্রি পিস কি কাপড় কতটুকু আছে। জামার কিন্তু একদম 3 গজ কাপড় রয়েছে এবং স্লিভসের জন্য, হাতার জন্য কিন্তু আলাদা কাপড় নিচে প্রিন্ট করে দেওয়া আছে। এটার সাথে যে ওড়নাটা সেটাও আমি খুলে দেখাচ্ছি। এটার সাথে মিল রেখে ইয়েলো কালার কিন্তু প্যান্ট দিয়ে ফেলেছে। আর এটা হচ্ছে একদম 5 হাত বহরের, 5 হাত লম্বা একদম নামাজি ওড়না, অনেকটা সুন্দর। আর যেসব আপুরা বোরখার সাথে সুতি ওড়না ইউজ করেন তারা কিন্তু এই ওড়নাগুলো নিয়ে যে কোনো বোরখার সাথে মিল করে এই থ্রি পিস।